আমরা কোথায় যাচ্ছি একটু পরেই আপনারা সবাই দেখতে পারবেন।
মেট্রো রেলে উঠার শখ, মেট্রো রেলের টিকিট কাউন্টারে লাইনে দাঁড়িয়ে।
শুধু মেট্রো রেলে যাওয়ার টিকিটটা কাটছিলাম, উত্তরা আসার টিকিটটা কাটিনি। কিন্তু ওই এক টিকিটে আমাদের কাছ থেকে টিকিট কোথাও চেকিং হয়নি, কিচ্ছু হয়নি। আমরা গেলাম প্লাস আবার চলে আসলাম। আমরা এখন যাচ্ছি মেট্রো রেলে ওঠার জন্য।
হ্যাঁ, মেট্রো রেলে উঠতে 200 টাকা ভাড়া দিই ফার্ম গেটের জায়গায় আসছি মেট্রো রেলে উঠতে, শখের মেট্রো রেল।
মেট্রো রেল হয়েছে এতদিন, এখনো আমরা মেট্রো রেলে উঠি নাই। তো ভাবলাম যে আজকে মেট্রো রেলে উঠা যাক, এই জন্য আসলাম আগারগাঁও।
হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্যামিলি নিয়ে আজকে মেট্রো রেলে ঘোরার জন্য। যেহেতু আমরা এখনই একমাত্র মনে হয় বাঙালি যে বাংলাদেশে মেট্রো রেল চালু হওয়ার পর থেকে এখনো মেট্রো রেলে উঠিনি, তাই আজকে ফ্যামিলি নিয়ে চলে আসলাম মেট্রো রেলে ঘুরতে।
আসলে অনেকটাই আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে।
গাইস, কথা বলতে বলতে চলে আসলাম উপরে। আমরা এখন যাব টিকিট কাটার জন্য, ভিতরের দিকে যাচ্ছি। আসলে যেহেতু প্রথমবার আসি সেহেতু কিছু বুঝে উঠতে পারতেছি না। আপনারা অনেকেই জানেন আমি শারীরিক অসুস্থ থাকার কারণে এতদিন ইচ্ছা থাকা সত্ত্বেও মেট্রো রেলে উঠতে পারিনি। দীর্ঘ এক বছর অপেক্ষার পর আলহামদুলিল্লাহ আমি এখন আল্লাহর রহমতে আগের থেকে অনেকটা সুস্থ আছি। আপনাদের দোয়া ও ভালোবাসা আগের থেকে অনেকটা ভালো আছি, তাই ফ্যামিলি নিয়ে চলে আসলাম মেট্রো রেলে ঘোরার জন্য। আর এখানে এসেই দেখি টিকিট কাউন্টারের এত ভিড়, দেখে মনটা একেবারে ভেঙে গেল।
মেট্রো রেলে উঠার শখ, মেট্রো রেলের টিকিট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে উঠে গেছে।
অনেক সিরিয়াল, অনেক লম্বা সিরিয়াল গাইস, দেখেন আপনারা, বিশাল লম্বা সিরিয়াল দেখা যাচ্ছে।
এদিকে আমার টিকিট কাটার সিরিয়াল চলে এসেছে। ভিতরে একটা ভাই বসা ছিল, ভাইয়াটা অনেক ভালো। বললাম আমাকে দুটো টিকিট দেন, উনি বলল যে ভাঙতি হবে না, তাই পকেট থেকে ভাঙতি 20 টাকা বের করে দিলাম। টোটাল 120 টাকা, 60 টাকা করে দুটো টিকিট নিলাম 120 টাকা দিয়ে। টিকিট হাতে নিয়েই তাড়াহুড়ো করে আমরা দৌড়ে চলে যাচ্ছি স্টেশন প্ল্যাটফর্মের দিকে। আমার টিকিট পাঞ্চ করা শেষ, এখন আপনাদের ভাবি টিকিট পাঞ্চ করে বের হয়ে আসতেছে। আসলে আপনাদের ভাবিও খুব এক্সাইটেড, অনেক খুশি ছিল, কারণ অনেকদিন পর আমরা ঘুরতে বের হলাম।
এই যে আমাদের কার্ড, আমরা যাচ্ছি মেট্রো রেলের উদ্দেশ্যে। আমরা এখন প্ল্যাটফর্মে চলে আসলাম, মেট্রো রেলের প্ল্যাটফর্ম আমরা এখন আছি। আচ্ছা, উত্তরা নর্থ আমরা যাব, তার মানে এদিকে দেখাচ্ছে। ট্রেনের অপেক্ষা, হাজারো মানুষ।
রাস্তা দিয়ে কি আসবো?
হ্যাঁ, এদিক দিয়ে ট্রেন আসবে।
কাজকেও জমা দিয়ে দিতে হবে।
ট্রেনের অপেক্ষা করতে করতে ট্রেন চলে আসলো খুব তাড়াতাড়ি।
আসলে আমার সবচেয়ে বেশি খুশি লাগতেছে আমার মেয়ে তো ঘুরতে এসে অনেক খুশি। ট্রেনে উঠতে না উঠতে তার বায়না দুষ্টামি দুটোটাই শুরু হয়ে গেছে। সে এখন জানলা দিয়ে দেখবে, তার জন্য জানলার পাশে তার আম্মু তাকে দাঁড়া করায় দিল।
ট্রেনটির গন্তব্যস্থল
আর হঠাৎ করে আমরা দেখলাম কি সুন্দর একটা ভিউ। এটা ছিল আমাদের পুরাতন airport.
পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara.
Ayesha, এই দেখো, ওয়াও, কত সুন্দর, তাই না? অনেক সুন্দর লাগতেছে। ওয়াও।
সত্যি অনেক আনন্দ লাগতেছে।
হ্যাঁ তোমার তো দেখাই যাইতেছে না একেবারে।
ঠিক আছে মিরাজ, এসে কথা বলি।
হ্যাঁ, বেশি আনন্দ লাগতেছে না?
হ্যাঁ, প্রথমবার উঠছি তো একটু বেশি খুশি খুশি লাগতেছে। আর মানে যতটুকু চিন্তা করছি যে ভালো লাগবো, এর থেকে আরো বেশি লাগতেছে সত্যি অনেক।
কথা বলতে বলতে কখন যে চলে আসলাম উত্তরাতে বুঝতেই পারলাম না। আমরা এখন আছি উত্তরা রেল স্টেশন।
নেমে গেলাম উত্তরা। এখন নিচে নেমে যায় পরে আবার আমাদের ওই পাশে টিকিট কাটতে হবে।
ট্রেনে তো ভালো ছিল, এসির ভিতরে ঠান্ডা ঠান্ডা, বাইরে কি গরম।
হ্যাঁ,
ট্রেনে তো ভালো ছিল, এসির মধ্যে ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে।
বাইরে গরম বেশি,
গরম মানে
এদিকে দেখে আমরা যে ট্রেনটাতে ব্যাক করবো সে ট্রেনটাও চলে আসলো, তাই আর দেরি করলাম না।
এই তো ট্রেন চলে আসছে।
আমরা এখন চলে যাব।
গাইস দেখেন আমাদের যাওয়ার পথে এই যে উত্তরা দিয়াবাড়ির এই ভিউটা অনেক সুন্দর। এইটা আমরা যাওয়ার সময় দেখতে পারি নাই, কারণ আমরা অপর পাশে বসছিলাম। এখন আসার সময় দেখতেছি। এই ভিউটা দেখার জন্য আজকে এই পর্যন্ত আসা।
This train is bound for Motijheel.
এই যে আয়শা।
এই দেখো, সবাইকে একটা হাই দিয়ে দাও। সবাই তো বলো, লাইক করো, কমেন্ট করো, জোরে বলো, সবাই লাইক করো, কমেন্ট করো। গাইস, সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা মানে শুধু মেট্রোরেলে যাওয়ার টিকিটটা কাটছিলাম উত্তরা উত্তর, আসার টিকিটটা কাটিনি, কিন্তু ওই এক টিকিটে আমাদের কাছ থেকে টিকিট কোথাও চেকিং হয়নি, কিচ্ছু হয়নি। আমরা গেলাম, প্লাস আবার চলে আসলাম না কিন্তু।
হ্যাঁ, যাওয়ার সময় টিকিট দেখাই গেছে, আসার সময় টিকিট জমা দিয়ে চলে।
মেট্রো রেল ভ্রমণ শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম, বাসার দিকে যাচ্ছি। আয়শা ঘুমায় গেছে, ও না ঘুমায় নাই, ওদিকে ফিরে দুষ্টামি করতেছে।
আয়শার মন খারাপ।
আয়শার মন খারাপ হয়ে গেছে, কেন ট্রেন থেকে নামলাম, সে এনজয় করতেছিল ট্রেনের ভিতরে। আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।